আমি একটি ছোট্ট প্রজাপতি, গায়ে আমার চারটি রঙিন ডানা। ফুল থেকে ফুল বেড়াই উড়ে উড়ে, দেয় না বাধা, কেউ করে না মানা। যখন ছিলাম মায়ের কোলের কাছে, সবাই আমায় বলতো শুঁয়ো পোকা। গাছের কচি সবুজ পাতা খেয়ে ঘুমিয়ে যেতাম গাছের পাতায় একা। তারপরে যেই একটু বড় হলাম, মুখের লালায় বাঁধলাম এক ঘর। কেউ জানে না বদ্ধ ঘরের মাঝে পিউপা হয়ে বাড়ছি নিরন্তর। কিছুদিনের বন্দি দশা শেষে ঘর থেকে যেই বেরিয়ে আসি, এ কি চারটি নতুন রঙিন ডানা গায়ে আমার নতুন রূপের চমক দেখি। আনন্দ যে ধরে না আর মনে, শুঁয়ো থেকে হয়েছি প্রজাপতি, শক্ত সবল হয়েছি বাঁচার মতো, সঙ্গে পেয়েছি আকাশে ওড়ার গতি। এখন আমি মুক্ত প্রজাপতি, মেলছি হাওয়ায় আমার স্বাধীন ডানা। পরাগযোগের কাজ করি আন মনে, দেয় না বাধা, কেউ করে না মানা।